এই বছরের এইচএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো, সেই টপিকসগুলো দিয়ে আমি একটা প্রশ্ন সাজিয়েছি। আমি এখন এটা তোমাদেরকে বোঝাবো। এই বছরে আবারও বলি, এই বছরে বিশেষ করে এনকোডার, ডিকোডার, তারপর অ্যাডার, এই সংক্রান্ত প্রশ্ন বিভিন্ন বোর্ড করবে। তোমরা এখন থেকে এই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, বা পাশাপাশি বাস্তবায়ন, সরলীকরণ এগুলো তো করবাই। আর শেষ মুহূর্তে শেষ মুহূর্তে তোমরা আইসিটিতে পাশ করতে চাইলে আমার সাহায্য নিতে পারো, আমার কাছ থেকে সাজেশন সংগ্রহ করতে পারো, সাথে M C Q suggestion plus record video বেছে বেছে যেগুলো আসবেই কমন। সিকিউ ঠিক same, C Q suggestion, C Q record video যেগুলো প্র্যাকটিস করলে হুবহু না আসলেও পারবে। আবার পরীক্ষার সকাল পর্যন্ত লাইভে আমি তোমাদের প্র্যাকটিস করাবো। আর বেসিক ক্লাস, ধরো তুমি বেসিক জানো না, এই সেই পিছনের বেসিক ক্লাসগুলো সাজিয়ে তোমাদেরকে দিব। তো সবকিছুর জন্য আমার এই WhatsApp number S M S দিও। তোমাদের জন্য তিরিশটা সিকিউ রেকর্ড করে তৈরি করেছি সাজেশন, একশো আশিটা এমসিকিউ, দশ পনেরোটা মানে দশ পনেরো মিনিট করে ষোলোটা ক্লাসে সাজিয়েছি। সব কিছু পেয়ে যাওয়ার সামান্য সম্মানের বিনিময়ে আমাকে WhatsApp number S M S দিয়ে একশো পার্সেন্ট আইসিটিতে পাশ করতে পারবে। আর যারা অন্য সালের পরীক্ষার্থী আছো ছাব্বিশ বা সাতাশ, তারাও যোগাযোগ করতে পারো, তাদের জন্য আলাদা ব্যাচ আছে, তোমাদের আইসিটি নিয়ে চিন্তা করা লাগবে না। আচ্ছা, কতে বলছে বাফার গেট কি? যে গেটের ইনপুটও যা আউটপুটও তা, মানে ইনপুটের ফলাফলও যা হয় আউটপুটের ফলাফলও তাই হবে, এমন গেটকে বাফার গেট বলে, সংক্ষেপে লিখে দিবা। খতে বলছে এ যোগ মানে A into A plus A সমানে ব্যাখ্যা করো। তার মানে এই অংশকে তুমি যদি সরলীকরণ মানে বাম পক্ষ ধরে সরলীকরণ করো, ডান পক্ষ এ হবে। আমি একটু দেখাই এই পাশে, যেমন এ প্লাস এ যদি গুণ করো তাহলে এ আর এ গুণ করলে এ এ, আবার প্লাস এ এ গুণ করলে এ এ, তো দুইটা এ মানে একটা এ প্লাস এ, এ আর এ যোগ করলেও কিন্তু এ প্রমাণিত। তো এইটা তুমি সুন্দর করে লিখবা যে বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী এত সমান এত হবে, নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো, বাম পক্ষে লেফট হ্যান্ড সাইড করে, অতএব left hand side right hand side প্রমাণিত। আচ্ছা, এইবার আসো যেটি বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকস গুলো তোমাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ, সেটার সব কয়টা দিয়ে আমি একবার একটা প্রশ্ন সাজিয়েছি বোঝানোর জন্য। গতে বলছে চিত্র এক এবং চিত্র দুই বিশ্লেষণ করো। তাহলে আমাদের প্রথমে হলো চিনতে হবে চিত্র এক কি, চিত্র দুই কি, তারপর হলো বিশ্লেষণ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি চিত্র একে হচ্ছে ইনপুট কম আউটপুট বেশি। তো বলো তো কোন সার্কিটে ইনপুট কম আউটপুট বেশি হয়? ডিকোডারে। তাহলে আমরা লিখবো চিত্র এক হচ্ছে ডিকোডার, যে সার্কিটের সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষা মানুষের বোধগম্য ভাষা রূপান্তর করে তাকে ডিকোডার বলে। আচ্ছা, এরপর দাঁড়ি, তারপর লিখবো চিত্র দুই হচ্ছে এনকোডার। কিভাবে বুঝলাম? টু এন এর অর্থ হলো ইনপুট বেশি, এন মানে আউটপুট কম, তাহলে ইনপুট বেশি আউটপুট কম, এটা হচ্ছে কি এনকোডার। তাহলে লিখবো যে চিত্র দুই হচ্ছে এনকোডার, চিত্র দুই হচ্ছে এনকোডার। এনকোডার বলতে বোঝায় যে সার্কিট মানুষের ব্যবহৃত ভাষা কম্পিউটারের বোধগম্য ভাষা রূপান্তর করে তাকে এনকোডার বলে, মানে ডিকোডারের বিপরীত এনকোডার। এরপরে তুমি চাইলে একটা ডিকোডারের সত্যক সারণী, একটা এনকোডারের সত্যক সারণী বা সার্কিট টার্কিট অঙ্কন করে দিলেই হয়ে গেল।
গহ নাম্বারে বলছে চিত্র তিন দিয়ে চিত্র চারের লজিক চিত্র বাস্তবায়ন করো, মানে চিত্র তিন হচ্ছে হাফ এডার, চিত্র চার হচ্ছে ফুল এডার, তাহলে তার মানে হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন। তুমি লিখবা, প্রথমে পরিচয় করাবা, চিত্র তিন হচ্ছে হাফ এডার, চিত্র চার হচ্ছে ফুল অ্যাডার, হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন করা সম্ভব। নিচে হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন করে দেখানো হলে এক্ষেত্রে দুটি হাফ এডার লাগবে, অতিরিক্ত একটা অর গেট প্রয়োজন, ওকে নিচে দেখানো হলো। এই কথাটি বলে নিচে দেখাই দিবা। আর যদি এইগুলো ধরো না জানো, তুমি পরীক্ষার্থী বা তুমি ধরো আইসিটি শিখতে চাচ্ছ, এগুলো জানো না, তাহলে অবশ্যই তোমার আগে বেসিক করতে হবে। তো এই বেসিক ক্লাসগুলো করার পরে আমি তোমাদের যে এমসিকিউ সিকিউ দিব এইগুলো প্র্যাকটিস করবে, দেখবো অটোমেটিকলি এগুলো তোমার সহজ হবে। এরপরে এখানেও আবার সমস্যা হলে আবার লাইভে আমি তোমাদের প্র্যাকটিস করাবো। তো সব কিছুর জন্য যদি তোমার হাতে একদিনও সময় থাকে, এগুলো কিন্তু অনেক সময় না, যেমন এটা হচ্ছে দুই ঘন্টার, এটা হচ্ছে দশ ঘন্টার, এটা এরকম পাঁচ সাত ঘন্টার, এভারেজে বিশ ঘন্টা টাইম ব্যয় করলে তার মানে ধরো এক সপ্তাহ বিশ ঘন্টা টাইম, বা তোমার পরীক্ষার আগে তিন দিন বন্ধ আছে, ওই তিন দিন এই ক্লাসগুলো করলে পুরো আইসিটিতে পাস ফেল করলে আমার আমাকে যে সম্মানী সামান্য সম্মানিতে ভর্তি হবা, এই সম্মানী টাকা ফেরত দিব। মানে আইসিটিতে ফেল করার কোনো সুযোগ নাই এই ক্লাসগুলো, এই সাজেশনগুলো পড়লে। ক খ একশো পার্সেন্ট কমন বলতে সাজেশন দিব। হ্যাঁ, তো যারা আইসিটি টেনশনে আছে, আইসিটি মানে টেনশন না করে দ্রুত প্র্যাকটিস করে দাও আর শুরু করে দাও, এখন অনেক সময় আছে। আর এই যে যা বললাম এগুলো একটু তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের, এগুলো একটু বেশি ফোকাস দিও। সকল অধ্যায় তুমি পড়বা, কিন্তু এই অধ্যায় এইগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ এই বছর। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।